হাতের স্পর্শ ছাড়া একটা খাবার খাবেন এইদিকে, ভালো না লাগলে টাকা লাগবে না, বাকি
এই জায়গাটা ভাই খুব সেন্সিটিভ, এই জায়গায় যদি কেউ পড়ে যায়, ঠিক আছে, যদি সাঁতার না জানে তাহলে তো ভাই অবস্থা খারাপ, আর যদি সাঁতার জানে তাহলে কোনো মতে বাঁচতে পারে। এখান থেকে ট্রলারে করে আপনার আপ ডাউন হচ্ছে একশো টাকা। এখান থেকে একদম বর্ডারের সীমানায় যাওয়া যায়। ওখানে কিছু টঙের দোকান আছে, চার দোকান আছে, ওখানে গিয়ে কিছুটা সময় পার করে আবারও এই ট্রলারে করে আপনারা ব্যাক করতে পারবেন। আপ ডাউন হচ্ছে একশো টাকা। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন রাজশাহী, পাশে হচ্ছে নব থিয়েটার, আর নব থিয়েটারের পাশে হচ্ছে পর্যটন কর্পোরেশন রাজশাহী সদর। ওয়াও, ভিতরে একদম ছবির মতো দৃশ্য, চমৎকার ভিউ। পুরো রাজশাহী শহরটাই হচ্ছে একদম সাজানো গোছানো পরিষ্কার, ঠিক সেজন্যই সবার দৃষ্টি আকর্ষণ করে এই শহরটি, বিশেষ করে যারা বাংলাদেশের অন্যান্য জেলা থেকে আসে খুব ভালো লাগে তাদের। এখানে প্রায় অনেকগুলো দেশের খাবার পাওয়া যায়,
Chinese, Bangla.
Thai, Chinese, Bangla, Indian, Spanish, প্রায় সব ধরনের, মোটামুটি প্রায় অনেকগুলো দেশের খাবারের সংগ্রহ এখানে আছে। রাজশাহী পর্যটন কর্পোরেশন বাংলাদেশ। এই গাছগুলা কিন্তু ভাই দারুণ লাগে, ঠিক না? এই ঝাউ গাছটা বুঝছেন সব কিছু সৌন্দর্য বাড়ায় দেয়। এই হচ্ছে খুবই সুন্দর আপনার বৃক্ষে ঘেরা পর্যটন কর্পোরেশন রাজশাহী শহর। এখন আমরা চলে যাব হচ্ছে পদ্মার পাড়ের দিকে। ওখানে আপনার ibath এবং t-bath আছে, যেগুলো এখানকার শহরের অন্যতম সৌন্দর্য এবং পর্যটন এলাকা।
এখানে কিছু অফিসিয়াল এলাকা আছে, বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড, তারপরে হচ্ছে বাংলাদেশ রেলওয়ে অফিস, বাংলাদেশ রাজশাহী জেলা শিল্পকলা একাডেমির হচ্ছে সামনে,
ওটা ওটা উড়ান। বেগ নিজে নিজে বন্ধ হয়ে গেছে।
ঠিক পর্যটন কর্পোরেশনের পাশে অবস্থিত। ডিআইজির বাসভবন, এই হচ্ছে ডিআইজির বাসভবন রাজশাহী সদরে।
জেলা
আর এইটা হচ্ছে আপনার জেলা ও দায়রা জজ কোর্টের বাসভবন,
stadium.
Mushtaq Ahmed stadium pavilion, Mushtaq Ahmed pavilion. এটা কিসের মাঠ?
ইসলাম।
বেক্সিমকো গ্যালারি। এটা কি মাঠ নাকি? এটা কিসের মাঠ? ও, টেনিস মাঠ, টেনিস বল মাঠ।
টেনিস।
Jafar Imam tennis complex, Rajshahi. একশো বছর আগের ক্লাব, একটি শতবর্ষিয়ান ক্লাব, রাজশাহী বোয়ালিয়া ক্লাব, শতবর্ষিয়ান club. Raj convention centre, Rajshahi শহর। এই রোডটা অনেক সুন্দর। পাশে হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, রাজশাহী শহর। হ্যাঁ, বোটানিক্যাল গার্ডেন, চিড়িয়াখানা। আর এর পাশে হচ্ছে, এটা তো মানে বেড়িবাঁধ, তাই না?
হুম, দেখব
দেখেন শহরকে প্রোটেকশন করার জন্য কত সুন্দর বেড়িবাঁধ বানানো হয়েছে এবং বেড়িবাঁধের উপরে সুন্দর একটা রাস্তা বানানো হয়েছে।
কি বাদ এটা।
সামনে হচ্ছে টি বাঁধ এবং আই বাঁধ, টি বাঁধ।
হ্যাঁ, এই হচ্ছে টি-বাঁধ। আমরা প্রবেশ করলাম টি বাঁধে। এইগুলা সব জায়গায় আছে, এই যে গুইসা গুছি, এগুলা বিশ টাকা দেয়, ঘুষি মারবেন।
আটটা ব্যথা করেন নাকি? আচ্ছা বা যে পানি আসলে না, বর্ষার দিন না, পুরাই পানি আর
আর এখন হচ্ছে বর্ষার মৌসুম, তাই নদীতে অনেক স্রোত দেখা যাচ্ছে। নদীর খুব ভয়ঙ্কর স্রোত এখান থেকে দেখা যাচ্ছে। আসলে আমি কিন্তু সাঁতার জানি, কিন্তু সাঁতার জানলে কি হবে, যখন নদীর স্রোত দেখি নিজের কাছে ভয় লাগে, কারণ এই ধরনের স্রোতের কাছে মানুষ তো দূরের কথা, আপনার জলযানও অনেকটা অসহায় হয়ে যায় যখন এখানে আপনার ঝড় উঠে, বড় বড় ঢেউ হয় এবং লঞ্চ ডুবি হয়, হ্যাঁ, ট্রলার ডুবি হয়, যেটা আসলে খুবই মর্মান্তিক।
অথবা
আর এই টি বাঁধের নামটা করা হয়েছে কেন আমি আপনাদেরকে বলি। এই বাঁধটা দেখতে টিয়ের মতো, এই যে লম্বা, এই হচ্ছে লম্বা, এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, এই জন্য এটা হচ্ছে টি বাঁধ। ওয়াও, শুক্রবারে মনে হয় খুব ভালো লোক হয় এদিকে, বুঝছেন? এদিকে বেচা কেনা হওয়ার একটা সম্ভাবনা আছে,
ভরপুর লোক আছে। শুক্রবার শুক্রবার আইলে
এখানে একটা বেচা কেনা হবে।
শুক্রবার আইলে বাইরে দাঁড়া থাকে লোক আছে, দেখান দিলাম সকাল দেখান দিলাম আমরা কিভাবে বাইরে দাঁড়াইছি, বুঝছেন?
হুম,
ভিতরে ঢুকলে চোখে পড়বে কি সুন্দর
টি বাঁধ। নদীর ওই পারে হচ্ছে চর এলাকা, আর ঠিক ওই এলাকার পাশে হচ্ছে বর্ডার,
পদ্মা নদী, পদ্মার চর।
আর এই হচ্ছে বিশাল পদ্মা নদী।
আমরা আপনারা নৌকায় ঘুরবেন?
না ভাই, এই হচ্ছে পদ্মা নদী। আর এখন তো বর্ষার মৌসুম, তাই ভয়ঙ্কর স্রোত, একদম খরস্রোতা নদী। ওয়াও, আমি কিন্তু ভাই সাঁতারে খুব ওস্তাদ। এই যে এই যে পাকগোলা আছে না, এই পাকগোলা, এই পাকের ভিতরে সাঁতারতে আমি অনেক পছন্দ করি। রিক্স, হ্যাঁ আমি রিক্স আছে ঠিক আছে, কিন্তু এখানে আবার কৌশলও আছে। এখানে একটা টেকনিক আছে ভাই, টেকনিকটা অ্যাপ্লাই করে আপনি এখানে সাঁতার কাটতে পারবেন।
আমি তো সাঁতারই পারি।
কিন্তু এই যে এই যে এই যে জায়গাটা আছে না, এটা এত ডেঞ্জারাস ভাই, এই জায়গা ব্যালেন্স করতে না পারলে একদম নিচে নিয়ে যাবো।
সিনটা কি স্লো মোশন করলো? আজান দিয়ে দিছে ভাই।
হ্যাঁ সমস্যা নেই। এইখানে নৌকায় করে এবং স্পিড বোটে করে আপনারা নদী ভ্রমণ করতে পারবেন। এই যে এখানে ট্রলার এবং স্পিড বোট আছে, যেখান থেকে একটা আপনার ভাড়া করে আপনারা এই সুবিশাল নদী ভ্রমণ করতে পারবেন। এখান থেকে নদীর ওই পারের চর এলাকা দেখা যাচ্ছে। ওয়াও, চমৎকার একটা ওয়েদার আজকে। ওয়াও, এখানে ঝাঁপ দিবেন কে কে? দেখেন স্রোতের কি ভয়ঙ্কর রূপ, কি ভয়ঙ্কর স্রোতের রূপ। এখানে দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু দেখতে সুন্দর লাগলো এটার বাস্তবতা খুবই ভয়াবহ। এখান থেকে যদি পড়ে যাই, এক টানে আমাকে ওই দিকে নিয়ে যাবে, ওই দিকে নিয়ে নিয়ে একদম একটা you turn দিয়ে একদম ওই দিকে নিয়ে যাবে, যা আসলে খুবই, যদি সাঁতার জানা থাকে তাহলে হয়তো বা বাঁচতে পারবেন, কিন্তু সাঁতার না জানা থাকলে স্পট ডেড।
এই হচ্ছে t-bath. অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ ভ্রমণের উপরে আছি, আর ভ্রমণের মাধ্যমে খুবই সুন্দর সুন্দর জায়গাগুলো বাংলাদেশের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আমার এই চ্যানেলের মাধ্যমে। গত ভ্রমণে আমি গিয়েছিলাম মানিকগঞ্জ জেলাতে, সেখানে দেখিয়েছিলাম মানিকগঞ্জের পদ্মার পাড় আন্ধারমানিক। আর আমার এবারের যাত্রায় এবারের যাত্রায় আমি এসেছি রাজশাহী জেলাতে। আর রাজশাহী জেলার দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর দৃশ্য ধারণ করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই হচ্ছে t-bath, এটা বলতে পারেন একটা পর্যটন এলাকারে, এটা অবশ্য অবশ্যই একটা পর্যটন এলাকা। এখান থেকে রাজশাহী শহরের জিরো পয়েন্ট একদম সুন্দর দেখা যাচ্ছে। এই যে জিরো পয়েন্ট, এখান থেকে এই যে যে পানি, এই পদ্মা নদীর পানির একদম গর্জন শোনা যাচ্ছে, ভয়ঙ্কর গর্জন। এখান থেকে ট্রলারে করে আপনার আপ ডাউন হচ্ছে একশো টাকা। এখান থেকে একদম বর্ডারের সীমানায় যাওয়া যায়। ওখানে কিছু টঙের দোকান আছে, চার দোকান আছে, ওখানে গিয়ে কিছুটা সময় পার করে আবারও এই ট্রলারে করে আপনারা ব্যাক করতে পারবেন। আপ ডাউন হচ্ছে একশো টাকা। দেখেন স্রোতের তীব্রতায় ট্রলারটা একদম এগোতেই পারছে না। কি স্রোত দেখেন, মানে ট্রলারকে পারলে একদম টেনে পেছন দিকে নিয়ে যাবে এই অবস্থা। ওহো, আবারও বৃষ্টি, এখান থেকে চলে যেতে হবে। এটি মনে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটা ঈদগাহ, খুবই ভয়ঙ্কর একটা জায়গা এই টি-বাঁধের দক্ষিণ সাইডে।
নদীর ওই পারে একটা গ্রাম আছে এবং গ্রামটা হচ্ছে ইন্ডিয়ার মুর্শিদাবাদ এলাকার বর্ডার। এই হচ্ছে রাজশাহী পুলিশ সুপারের কার্যালয়, সরি বাসভবন, পুলিশ সুপারের বাসভবন। খুবই চমৎকার দেখতে, ওয়াও। দেখেন দুইটা রাস্তা, নিচে হচ্ছে মেন রাস্তা আর আমরা হাঁটছি হচ্ছে বেড়িবাঁধের উপর দিয়ে। এই হচ্ছে রাজশাহী সিভিল সার্জনের বাসভবন। বেড়িবাঁধের উপর দিয়ে হেঁটে হেঁটে আপনারা অনেক গুরুত্বপূর্ণ অফিসিয়াল এলাকা দেখতে পারবেন। রাজশাহী শহরটা সুন্দর ঠিক আছে, কিন্তু সৌন্দর্যের পাশাপাশি আবার কিন্তু কিছু এলাকা আছে আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে, খুব সহজেই নজর কাড়বে আর কি। এই যে এগুলো তারা হয়তোবা অস্থায়ীভাবে এখানে বাড়ি করেছে, সম্ভবত এটা সরকারি জায়গায় কিনা সেটা আমি আসলে বলতে পারবো না, কিন্তু এখানে এভাবেই বহুত লোকের বসবাসের স্থল। আর তারা বেশিরভাগই হচ্ছে গরু এবং ছাগল পালে। দেখেন এখানে প্রত্যেকটি ফ্যামিলিতে আমার কাছে মনে হচ্ছে এখানে তারা গৃহপালিত পশু পাখি পেলে থাকে,
মুরগি বাড়ি
হাঁস, মুরগি, গরু তারা এখানে পালে।
ক্যামেরা খারাপ হলে ভাগ্য আমার মতো খারাপ।
এখান দিয়ে নেমে গিয়েছে। ভাই এক কাজ করি, একটু নিচে যাই, অনেকক্ষণ তো অনেকক্ষণ তো উপর দিয়ে গেলাম, রাস্তা আছে আবার ওঠা ওঠা ওঠার রাস্তা আছে।
উপরে দিয়ে মজা পাবেন, নিচে মজা পাইবেন না। আছে তো মজা পাইবেন না।
ওয়াও, দেখেন রাজশাহী হচ্ছে একটা সবুজের শহর, এত সুন্দর সুন্দর রাস্তার ভিউ, আসলে ভিডিও করতে মন চায়, মনে চায় যে সম্পূর্ণ রাজশাহী শহরটাকে ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপনা করি, কিন্তু আসলে সেটা তো খুবই ডিফিকাল্ট, ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাবে, আপনাদের ক্লান্তি আসবে। ওয়াও, এক কথায় অসাধারণ। আমরা এতক্ষণ বেড়িবাঁধের উপর দিয়ে হেঁটে হেঁটে গিয়েছি, এখন একটু নিচে নেমেছি রাস্তার সৌন্দর্য দেখানোর জন্য। আমরা এখন এখান থেকে হেঁটে হেঁটে চলে যাব হচ্ছে আবার সেই জিরো পয়েন্ট, রাজশাহী শহরের একদম কেন্দ্র জিরো পয়েন্ট। আর পথিমধ্যে যতগুলো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্থাপনা আছে আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি।
যদি রাজশাহীতে ভ্রমণ করতে আসেন, অবশ্যই আমি বলবো যে সময় নিয়ে আসবেন, কারণ একদিনে পুরো শহরটাকে ঘোরা সম্ভব, কিন্তু আসলে মন ভরে ঘুরতে পারবেন না। যদি একটু সময় নিয়ে ঘুরতে পারেন তাহলে অনেক কিছু দেখতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, খুব ভালো লাগবে। জেলা প্রশাসকের কার্যালয় বললো বললো এই হচ্ছে রাজশাহী জেলা প্রশাসকের বাসভবন। একটা আনকমন নাম, সিক্স ফোরটি, মানে সিক্স ফোরটিতে কি মিন করলো?
একটা তো কিছু আছে।
We don't know about six forty, sixty forty.
Sixty forty.
এইখানে ভ্রাম্যমাণ অনেক রেস্টুরেন্ট আছে, এই যে। আর এইখানের রেস্টুরেন্টের এই দেখেন the kebab sell. এইখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, দেখেন এই যে বৃক্ষ দেখেন, এই বৃক্ষর যে শিকড়গুলো একদম পুরো মিসাইলের মতো লাগে, দেখেন এই যে <laughs> মিসাইলের মতো। গণপূর্ত সার্কেল, তত্ত্বাবধায়ক প্রকৌশলী বাসভবন, রাজশাহী শহর।
ঠিক আছে, আল্লাহ বারক। ঠিক আছে, দেখেন একটু দোয়া করেন আমার সাথে।
প্রশাসনিক যত এলাকা আছে সব হচ্ছে আপনার এই t-bath থেকে দক্ষিণ দিকে যদি হাঁটেন তাহলে দেখতে পারবেন। অফিসার্স মেস, কারা প্রশিক্ষণ কেন্দ্র, রাজশাহী। ওয়াও, খুবই সুন্দর বিল্ডিং।
অফিসার মেস মানে।
সীমান্ত অবকাশ রেস্টুরেন্ট, আসেন দেখি একটু। সীমান্ত অবকাশ রেস্টুরেন্ট।
এই যে কালকে রাত্রে ওই সাইডটা নামছি, ওরা আবার অন্ধকার দেখে নাম।
হুম, নদীর পাশে যতগুলো জায়গা আছে না, হ্যাঁ, নদীর পাশে গেসানো একদম সব কটা জায়গায় ঘোরার মতো, দেখার মতো, তাই না? যেখানে যাচ্ছি, যত দূর যাচ্ছি, এই পদ্মার পাড়ে, রাজশাহী সদরের পদ্মার পাড়ে সব জায়গায় দেখার মতো চমৎকার চমৎকার দৃশ্য, যা আসলে এই কালো হয়ে গেল। এই হচ্ছে রাজশাহী বোয়ালিয়া পাঠানপাড়া, আর ঠিক এর পাশেই হচ্ছে ঈদগাহ। দেখেন কত সুন্দর একটা ঈদগাহ। ও সুবহানাল্লাহ, অনেক সুন্দর একটা ঈদগাহ। চলুন ভেতরে গিয়ে দেখি। এই হচ্ছে ঈদগাহের মূল প্রবেশ পথ। আমরা এখন পানি পাড়িয়ে পাড়িয়ে যাব। হ্যাঁ, এই যে হচ্ছে ঈদগাহ মাঠ, এই পাঠানপাড়া বোয়ালিয়া রাজশাহী শহরের ঈদগাহ মাঠ। ইস, কত সুন্দর মাঠ, চমৎকার দেখার মতো। এটাই মনে হয় সবচেয়ে সুন্দর, সারা বাংলাদেশের সবচেয়ে সুন্দর ঈদগাহ মাঠ। ও, এখানে খেলাধুলাও হয়, দেখেন ফুটবল খেলা হচ্ছে। ফুটবল খেলার জন্য এবং যে কোনো প্রকার খেলার জন্য এখানে পারফেক্ট একটা মাঠ। সুন্দর সুন্দর গম্বুজ আছে, এই যে সুন্দর সুন্দর গম্বুজ বানানো হয়েছে এই ঈদগাহ মাঠের চারপাশে।
এই হচ্ছে মুক্তমঞ্চ, রাজশাহী শহর মুক্তমঞ্চ, বোয়ালিয়া পাঠানপাড়া। মুক্তমঞ্চ। রাজশাহী শহরের যে পদ্মার পাড়ের যে এলাকাগুলো, একদম t-bath থেকে শুরু করে নিয়ে শহরের ঠিক দক্ষিণ পর্যন্ত যতগুলো এলাকা আছে, আমার কাছে কেমন যেন মনে হচ্ছে একদম পুরো জায়গাটাই দেখার মতো। মোটামুটি দুই থেকে তিন কিলোমিটার দীর্ঘ যে ফুটপাত বানানো হয়েছে পদ্মার পাড়ের পাশে, এই দেখেন
না, সাপ পড়ে না, কিন্তু কুমির আছে। ওই নদীতে তুমি যাবে নৌকা দিয়ে, নৌকার পাশে।
পুরো এলাকাটাই দেখার মতো।